গ্রাম মানেই আলাদা একটা শান্তি, গ্রাম মানেই অনেক অনেক ভালোবাসা, গ্রাম মানেই সুন্দর কিছু স্মৃতি নিজের সাথে বয়ে নিয়ে আসা। একদম ঠিক ভেবেছেন, আজকে চলে এসেছি গ্রামে। আর সেটা যদি হয় আমার বাবার বাড়ির গ্রাম, তাহলে তো সেখানে একটু আলাদাই, সব কিছুই আলাদা, সেই ছোটোবেলার স্মৃতি মিশ্রিত আর গ্রামের ভালোবাসা, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার, রাধে রাধে। আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি আমার কাছের দূরের সকল বন্ধুরা আপনারা খুব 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 ভালো আছেন, আর আমরাও কিন্তু আজকে ভীষণ আনন্দে আছি। আর আমার আনন্দ তো আজকে ডবল বেড়ে গেছে, যেহেতু আজকের ভিডিওটি নিয়ে এসেছি আমার বাবার বাড়ির ভিডিও, মানে বাবার বাড়ির আশেপাশের কিছু ভালোবাসার একটু স্মৃতি আর একটু গ্রামের ভিডিও আর আমার ছেলের মস্তি, সব মিলিয়ে মিশিয়ে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওর প্রথমে একজনের সাথে পরিচয় করাবো। এই যে দেখছেন একজন বয়স্ক মানুষ হাতে করে দুটো টব দিয়ে আসছে। সে জানেন তো, সে আমাদের সকলের দাদা। আমার বাবাও তাকে দাদা বলে ডাকে, আমিও দাদা বলে ডাকি। আর আজকে আমার ছেলেকেও শিখিয়েছি যে বেটু, একে তুমি অন্য কিছু নাম ধরে ডাকবে না, তুমি এই মানুষটাকে দাদা বলেই ডাকবে। মানে দাদাটার নাম হচ্ছে মহাদেব, আর বলেছি মহাদেব দা বলেই ডাকতে। আসলে কি বলুন তো, কেন দাদাটা বলতে শেখালাম, কারণ আপনি ভাবতে পারছেন তিন জেনারেশন একজন মানুষকে দাদা বলে ডাকছে, আর মানুষটি তার মানে কতটা নিজেকে ঠিক রেখেছে যে আমার বাবার দাদা হয়েও সে আজ পর্যন্ত কাজ করেই খায়, আর সে নিজেকে সেইভাবেই রেডি করে রাখে সব সময়। কোনোদিন মহাদেবদাকে আমরা অসুস্থও দেখিনি, কোনোদিন বিছনায় পড়ে থাকতে দেখিনি, সারা সময় এইভাবেই কিন্তু আমাদের বাড়ির দেখাশোনা করে এই মহাদেবদা। তো সত্যি এই মানুষটির একটু অন্যরকমই জায়গা হয়ে গেছে মনে, তাই ভাবলাম ভিডিও আজ মহাদেবদার পরিচয় দিয়েই শুরু করি। আর এবার চলুন ছেলের ক্রিকেটটা একটু দেখে নিন, কারণ এই যে বন্ধু পেয়েছে আর বাকি বন্ধুদেরও কিন্তু খবর হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বাকি বন্ধুগুলোও ঢুকে পড়বে।
আরে ভাই, আরে তুই বল কেন মারতে যাচ্ছ? কত রান? ছয় রান। চার বলে ছয়, পাঁচ বলে ছয়।
তুই তোর কাঠের ব্যাটটা নে বুঝলি বিট্টু, তাহলে ভালো খেলতে পারবি।
এই
ওই ব্যাটটাতে তোর হালকা হয়ে যাচ্ছে আর ব্যাট ওপর দিয়ে চলে যাচ্ছে।
লাস্ট বল।
এবার ছয় হবে। এই দেখ, দেখলি দেখলি দেখলি,
আরে ওই ওই ব্যাটে ওর হ্যান্ডসেট আছে,
হ্যাঁ ওইটাই তো ওই জন্য বললাম।
কিন্তু আমার এই ব্যাটে হ্যান্ডসেট নেই।
তোর বন্ধু তোকে অনেকক্ষণ ধরে মিস করছিল। আরে বিট্টু তো সেই বল দিল আর বাবুও সেই মারলো।
দুই বলে পাঁচ,
ভাত খেয়েছিস?
ছয়, এগারো, তিন বলে এগারো।
তুই বেশি দৌড়াস না, সবে ভাত খেয়ে উঠেছিস কিন্তু। আউট বাবু, আউট। চলুন আপনাদেরকে আমি দেখাই এখানে ছাদ থেকে কত সুন্দর সুন্দর গাছ দেখা যায়। ওই যে এগুলো হচ্ছে পটল, বুঝতে পারছেন? এই যে দেখুন পটল কিন্তু ফলে আছে, পুরো লাল লাল পেকে আছে কিন্তু পটল। পটল আছে, ঝিঙে আছে ওখানে। আর সবচেয়ে ভালো লাগে গাছ থাকলে কিন্তু পাখি এত সুন্দর দেখা যায়, গাছ যেখানে পাখিও কিন্তু সেখানে। আমরা শহরে কিন্তু এটা খুব মিস করি। সবচেয়ে এটা ওই দেখুন পেঁপে গাছ সব। ছাদে দাঁড়ালেই শুধু সবুজ আর সবুজ, যেদিকে চোখ ঘোরাবেন শুধু সবুজ। চলুন সামনের দিকটা দেখাই।
ওই যে দেখুন ওখানে বাঁধাকপি আর ফুলকপির সব গাছ, সব এখন চারা লাগানো হয়েছে। আর কিছুদিনের মধ্যে এগুলোতে বাঁধাকপি আর ফুলকপি পুরো ভরে থাকে। গ্রামের সৌন্দর্যটাই আলাদা। আর আমার ছেলেদের খেলা দেখায় চলুন। নিচে তো দেখলেন, এই যে উপর থেকে দেখায়, কি আনন্দ আজকে। যখন থেকে ওর বন্ধু আসেনি শুধু বন্ধু কই বন্ধু কই করছিল, আর এসেছে তারপর দেখুন এই যে আরেকটা বন্ধু বেড়ে গেছে। আরে দুটো কোথা থেকে গেল? দুটো? আরে ওইদিকে একটা। বাহ, পুরো টিম তৈরি তো।
আমি বোলিং আমি যেতে পারবো না, বদলা নিবো। না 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 না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। কিন্তু না, ফার্স্ট বোলিং আছে।
এই তোরা এখন দুজন থেকে পাঁচজন হয়ে গেলি তো। আরে সাবাস, ফিল্ডিং কর, ফিল্ডিং। এটা হচ্ছে আমাদের বাড়ির পেয়ারা গাছ। এই যে দেখুন পেয়ারা ফলে আছে কতগুলো। এটা কিন্তু বারো মাস ফলে থাকে। এই যে দেখুন পেয়ারা, যদিও এখন কাঁচা, এই কাঁচা পেয়ারা এখন তো খাওয়া যাবে না, তবে হেভি টেস্টি হয়। আর বারো মাস কিন্তু এই পেয়ারাগুলো একদম ভরে থাকে। আর কত কলা গাছ দেখুন, কত কলা গাছে কলা ধরে ধরে আছে, কত কলা ধরে আছে। ভিডিওর শুরুতে যে মানুষটার সাথে আজকে পরিচয় করিয়েছি, মহাদেবদা, তো এই যে দেখুন বাবা আর মহাদেবদা মিলে আজকে আমাদের পুরো বাগান বাড়িটা পরিষ্কার করেছে। আর এই যে গাছের গোড়াগুলোকে না খুঁড়লেও তো হয় না, কারণ মাঝে মধ্যে এই গাছের গোড়াকে অবশ্যই খুঁড়তে হবে, না হলে কিন্তু গাছগুলো ভালো থাকে না। তো আজকে কিন্তু সেই কাজগুলোই করছে মহাদেবদা, আর বাবা একটু মহাদেবদার সাথে সাথে সাথ দিচ্ছে। আর দেখলেন তো ওদিকে ছেলেও খেলাধুলো করছে, আর আমি তো আজকে সকাল থেকে বসে খাওয়া দাওয়াই করে কাটিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমরা আবার বেরিয়ে যাব, কারণ এখন সেভাবে থাকার সময় নেই, কারণ ছেলে তো অনেক কিছু করে আপনারা জানেন, আর ক্লাস কামাই দিয়ে থাকা যাবে না, স্কুলটাও চলছে। তো এখন আজকের ভিডিও এখানেই শেষ করব। আর এই যে ছোট্ট একটা বাবার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি সুন্দর কমেন্ট রেখে যান, সেই কমেন্ট ধরে আমি পৌঁছে যাব আপনার পরিবারে। তাহলে আজকে আসি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.